বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন কৃষক কত শ্রমের বিনিময়, কত কষ্টের বিনিময়ে ফসল ফলায়, সেই ফসল থেকে চাউল উৎপাদন করা হয়, সেটা আমরা খাই। সত্যিকার অর্থে আমরা যত সহজ মনে করি কৃষি উৎপাদন করা, কৃষিপণ্য উৎপাদন করা তত সহজ নয়। অনেক শ্রম কষ্টের বিনিময় করা হয়, কৃষিপণ্য উৎপাদন করা হয়। একমাত্র কৃষকে জানে সে কত শ্রম ও কষ্টের বিনিময়ে তার কৃষিপণ্য উৎপাদন করে। এই যে দেখতেছেন, এটা ধান কাটা হয়েছে, ধান পাকার পর কাটা হয়েছে, এখন শুকানোর জন্য এই যে মেলা মেলা দেখতেছেন, এগুলো শুকানোর জন্য রাখা হয়েছে। এখন বাকি আমরা বলি বোঝা, বোঝা বোঝা বাঁধা চলতেছে। বোঝা যখন পরিপূর্ণ বাঁধা হয়ে যাবে, কৃষক বাড়িতে নিয়ে যাবে। তাই আমি বলি, শতভাগ স্বচ্ছ হালাল উপার্জন একমাত্র কৃষক, শতভাগ খাঁটি এবং ওনার শতভাগ হালাল পরিশ্রমের মাধ্যমে রুজি। তাই কৃষক থেকে সরাসরি পণ্য কিনে কৃষকের ন্যায্য পাওনা তাকে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।